বলিউডের অন্দরমহলে সাচ্চা কথার লোক হিসেবে সালমান খানের খ্যাতি রয়েছে। লোকে বলে, সালমান একবার কাউকে কোনো প্রতিশ্রুতি দিলে সেই কথা অবশ্যই রাখেন। কিন্তু ইন্দোরের মেয়ে মনীষার অভিজ্ঞতা অন্য কথা বলছে। হাতে একটি ১০০০ টাকার নোট আঁকড়ে ধরে ৩ বছর ধরে তিনি অপেক্ষা করছেন কবে সালমান তার ঠাকুমাকে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করবেন। ঘটনাটা ঠিক কি? ২০১৪ সালে রিলিজ হয় সালমানের অভিনীত সিনেমা জয় হো। ২০১৩ সালে সেই ফিল্মের প্রচারে ইন্দোরে গিয়েছিলেন সালমান। ঘটনাচক্রে সালমানের জন্মও ইন্দোরে। তার জন্মের সময় দাইয়ের দায়িত্ব পালন করেছিলেন রুক্মিনী নামের এক মহিলা। প্রসব থেকে শুরু করে সদ্যোজাত সালমানের গায়ে তেল মালিশ করা পর্যন্ত সমস্ত দায়িত্বই পালন করেছিলেন রুক্মিনী। ২০১৩-তে ইন্দোরে গিয়ে সালমান সেই রুক্মিনীকে খুঁজে বের করেন এবং তার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। বৃদ্ধা রুক্মিনী তার দুই নাতিকে নিয়ে হোটেলে গিয়ে দেখা করেন সালমানের সঙ্গে। সেই দুই নাতনির মধ্যেই একজন হলেন মনীষা। কেমন ছিল সেই সাক্ষাতের অভিজ্ঞতা? মনীষা জানিয়েছেন, সালমান স্যারকে আমার খুব ভালো মানুষ মনে হয়েছিল। বহু কষ্টে তার সঙ্গে দেখা করার জন্য মিনিট পাঁচেক সময় পেয়েছিলাম আমরা। দু চারটে কথা বলার পরেই ওর পিএ এসে বললেন, এবার আমাদের যেতে হবে, কারণ বাইরে আরো অনেক মানুষ সালমানের সঙ্গে দেখা করবেন বলে অপেক্ষা করে রয়েছেন। তখন সালমানই আমার ঠাকুমার হাত ধরে বললেন, আপনারা বসুন। তারপর নিজের পিএকে বললেন, বাকিদের অপেক্ষা করতে বলুন। আরও কিছুক্ষণ কথা বলার পরে যখন মিডিয়ার লোকজন ক্যামেরা নিয়ে ঢুকলেন তার ঘরে, তখন সালমান আমার ঠাকুমাকে জড়িয়ে ধরে বললেন, আপনার দুঃখ এবার থেকে আমার দুঃখ। আপনি আমার সঙ্গে মুম্বাইয়ে এসে দেখা করবেন। নাতনিদের ভবিষ্যৎ নিয়ে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। ওদের যাবতীয় দায়িত্ব এখন থেকে আমার। ওদের পড়াশোনার সমস্ত খরচ আমি বহন করব। তারপর নিজের পিএকে ঠাকুমার নম্বর দিতে বলেন। তিনি নম্বর নেওয়ার পরে সালমান বললেন, তিনি সময় মতো ফোন করবেন ঠাকুমাকে। এরপর হোটেলের ঘর থেকে বেরিয়ে আসেন মনীষারা। সালমানের পিএ মনীষার ঠাকুমার হাতে হাজার কয়েক টাকা গুঁজে দেন, কিন্তু হোটেলের বাইরে ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতে রুক্মিণীর হাত থেকে টাকা পড়ে যায়, রয়ে যায় কেবল ১০০০ টাকার একটি নোট। সেই ১০০০ টাকার নোট আঁকড়ে ধরেই তারপর থেকে সালমানের ফোনের অপেক্ষায় বসে রয়েছেন মনীষা। তার বিশ্বাস, আজ হোক বা কাল সালমান নিশ্চয়ই তার দেয়া কথা রাখবেন। অভাবের সংসারে সকলের মুখে হাসি ফুটবে সালমানের কৃপায়। কিন্তু ৩ বছর কেটে গিয়েছে, সালমানের সেই ফোন আজও আসেনি। মনীষা অবশ্য বলছেন, সালমান স্যার খুব ভালো মানুষ, হয়তো কোনো কাজে ব্যস্ত রয়েছেন বলে যোগাযোগ করতে পারছেন না, কিন্তু একদিন না একদিন তিনি তার দেয়া কথা ঠিকই রাখবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।